মহাসমারোহের সাথে ধোবিঘাট অ্যাথলেটিক ক্লাবের মাঠে উদ্বোধনী ম্যাচ দিয়ে শুরু হলো inter village premier league cricket tournament. উদ্বোধনী ম্যাচে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে বি থ্রি ব্রাদার্স বনাম গেম সুইঙ্গার। এই উদ্বোধনী ম্যাচে উপস্থিত ছিলেন দুর্গাপুর এক নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী তথা তৃণমূল কংগ্রেস নেতা নিখিল নায়েক এবং আইনজীবী তথা সমাজসেবী মনোজ চাঁদ সহ টুর্নামেন্ট কমিটির সদস্যরা। এই টুর্নামেন্ট প্রসঙ্গে সমাজসেবী নিখিল নায়েক জানান, আয়োজকদের খুব সুন্দর একটা উদ্যোগ, খেলাধুলো করলে শরীর ও মন ভালো থাকে।
মানে প্রশংসনীয়, কারণ এখন খেলাধুলা একরকম উঠেই গেছে।
ট্র্যাকে ফিরছেন রুদ্র।
হ্যাঁ, এক নম্বর ওয়ার্ডের বেশ কয়েক মানে শত ছেলে এই সঙ্গে যুক্ত এবং তাদের প্র্যাকটিস থেকে আরম্ভ করে কালচার থেকে আরম্ভ করে খুব ভালো আমরা দেখেছি, সেই জন্য আমরা পাশেও থাকি।
চলছে ষষ্ঠ ওভারের খেলা।
হ্যাঁ, খেলাধুলো মানে শরীরচর্চা, শরীর হচ্ছে সম্পদ, সেই সম্পদকে রক্ষা করতে গেলে ক্রিকেট হোক, ফুটবল হোক, কবাডি হোক, এইসব খেলায় অংশগ্রহণ করা দরকার আছে।
সজোরে চালিয়েছিলেন ব্যাট টুকুন, কিন্তু একটি রানই পাবেন।
যারা এখন খেলছে তাদের বয়স আঠেরো, উনিশ, কুড়ি এর মধ্যে।
ব্যাটে সেরকম ভাবে বলটি সংযোগ হয়নি।
তো এইসব ছেলেদের খেলাধুলো যদি না করে তাহলে শারীরিক দিক থেকেও প্রবলেম, আর শরীর সুস্থ না থাকলে কোনো কিছু সম্ভব না। তো এটা খুব ভালো উদ্যোগ এবং কমিটি সত্যিকারের প্রশংসনীয়। হ্যাঁ
আজকের দিনটি মোবাইলে দিয়ে ভরে সব ছেলেরা সেখান থেকে দাঁড়িয়ে এই যে এটা এটা।
হ্যাঁ, মোবাইল টিভিতে তো মেতে গেছে, তা সত্ত্বেও এই কমিটি যে ছেলেরা রয়েছে, প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে আরম্ভ করে মেম্বাররা, তারা খেলাধুলো দীর্ঘদিন ধরে যুক্ত, তারা খেলাধুলোকে ভালোবাসে, সেই হিসাবে ছেলেদিকে মানে ইনভলভমেন্ট করার চিন্তাভাবনা, তাদের নিয়ে বসা, আলোচনা করা, বিভিন্ন সাংস্কৃতিক ব্যাপার নিয়ে যুক্ত থাকে।
গতকাল সন্ধ্যায় নয়টি দলের জার্সি উন্মোচনের পর বৃহস্পতিবার শুরু হলো টুর্নামেন্টের প্রথম অর্থাৎ উদ্বোধনী ম্যাচ। হাড্ডাহাড্ডি এই খেলায় প্রথম ব্যাট করতে নেমে গেম সুইঙ্গার দল নির্দিষ্ট চোদ্দ ওভারেই সংগ্রহ করে একশো একান্ন রান। এরপর একশো বাহান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নামে বি থ্রি ব্রাদার্স। তারা তেরো ওভারে পাঁচ উইকেট হারিয়ে জয়ের জন্য একশো বাহান্ন রান তুলে নেয়। পরবর্তী ম্যাচগুলো এক নম্বর ওয়ার্ডের বিভিন্ন মাঠে অনুষ্ঠিত হবে। ক্রীড়া উৎসাহী দর্শকদের জন্য ক্রীড়া সূচি দেওয়া হলো। প্রথম ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন ক্রীড়া উৎসাহী দর্শকেরা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির A C, fridge, washing machine, cooler, smart T V, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে। এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের A C, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের ফ্যান, এমআইএলজি, রিয়েলমি, স্যামসাং ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর সাত এক তিন শূন্য এক তিন। যোগাযোগ করতে কল করুন।